How to make professional YouTube channel banner, কিভাবে স্মার্টফোনের মাধ্যমে প্রফেশনাল কোয়ালিটির ইউটিউব চ্যানেল ব্যানার তৈরি করবেন। এই ধরনের ব্যানারগুলো তৈরি করার জন্য একটা ছোট্ট অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে পিক্সেল ল্যাব। আর প্রত্যেকটা ক্রিয়েটরের ইউটিউব চ্যানেলে পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনটা রয়েছে। তো প্রথমত আপনাদের স্মার্টফোনে পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনটাকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর এখান থেকে আপনাদের কিছু পিএনজির প্রয়োজন হবে। এই মুহূর্তে যে পিএনজিগুলো দেখতে পাচ্ছেন এগুলো আপনাদের ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার জন্য আমাদের ভিডিওর ডিসক্রিপশন বক্সে চলে যাবেন, সেখানে ঠিক এরকম ব্যানার পিএনজি বলে একটা অপশন রয়েছে। এই অপশনে ক্লিক করলে বা এই লিঙ্কের উপর ক্লিক করলে আপনারা এই ধরনের পিএনজিগুলোকে ডাউনলোড করতে পারবেন। ডাউনলোড করার পর সরাসরি এখান থেকে আপনাদের পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনটাকে ওপেন করতে হবে। ওপেন করার পর এই সাইডে যে অপশনটা রয়েছে অপশনটার উপর একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছি ইমেজ সাইজ রয়েছে, ইমেজ সাইজের উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছি কাস্টম রয়েছে, কাস্টমের উপর ক্লিক করতে হবে। এখান থেকে ইউটিউব চ্যানেল ব্যানার বলে একটা অপশন রয়েছে, এই অপশনটাতে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখান থেকে ওকেতে ক্লিক করবে। ক্লিক করার পর এখান থেকে একটা টেক্সট দেখতে পাচ্ছি, এই টেক্সটটাকে আমাদের ডিলিট করতে হবে। ডিলিট করার জন্য এই ডিলিট অপশনে ক্লিক করে এখান থেকে ওকেতে ক্লিক করলে আমাদের টেক্সটটাকে ডিলিট হয়ে যাবে। ডিলিট করার পর এই যে ব্যাকগ্রাউন্ডটা রয়েছে, ব্যাকগ্রাউন্ড কালারটাকে আমাদের চেঞ্জ করতে হবে। কালার অপশনে ক্লিক করতে হবে। আপনাদের পছন্দের কালারটা এখান থেকে সেট করে তারপর এখান থেকে হালকা শ্যাডো ব্ল্যাক কালারটাকে সেট করে দিচ্ছি। এই ক্ষেত্রে আমাদের ব্যানারটাকে আরও সুন্দর দেখাবে। তো এখান থেকে আমি টিক মার্কে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর এখান থেকে আমাদের প্লাস আইকনে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখান থেকে ফ্রম গ্যালারিতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আমাদের প্রথম যে পিএনজিটা রয়েছে পিএনজিটা এখান থেকে নিয়ে আসতে হবে। জাস্ট আমি এখান থেকে প্রথম পিএনজির উপর ক্লিক করে দিচ্ছি। তারপর এখান থেকে টিক মার্কে ক্লিক করছি। ক্লিক করার পর এই যে পিএনজিটা রয়েছে এই পিএনজিটা ফুল স্ক্রিন করতে হবে। এই জন্য আমরা এই সাইডে মাঝে যে অপশনটা রয়েছে এই অপশনটা একটা ক্লিক করে দিব। রিলেটিভ সাইজ নামে একটা অপশন দেখতে পাচ্ছি, এই অপশনটা একটা ক্লিক করবো এবং এই দুইটাকে ফুল স্ক্রিন করে দিব। তারপর এখান থেকে টিক মার্কে ক্লিক করবো। ক্লিক করার পর একটু নিচের দিকে গেলে এখান থেকে আমরা কালার অপশন পেয়ে যাচ্ছি, কালারের উপর ক্লিক করে দিব। তারপর এখান থেকে আমরা এটাকে অন করে দিব। এটাকে সেট করার পর উপরের দিকে আমরা টিক মার্কের উপর ক্লিক করে দিব। তারপর আমরা এই সাইডে যে অপশনটা রয়েছে এটার উপর ক্লিক করবো। ক্লিক করার পর এটাকে আমরা এখান থেকে লক করে দিব। যদি এটা একটু নড়ে যায় তাহলে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলের ব্যানারের সাথে কখনোই মিলবে না। তারপর আমরা এখান থেকে একটা প্লাস আইকনে ক্লিক করে দিব। এখান থেকে ফ্রম গ্যালারিতে ক্লিক করবো। আমাদের দ্বিতীয় যে পিএনজিটা রয়েছে পিএনজিটা এখান থেকে নিয়ে আসবো। তো এখান থেকে দ্বিতীয় পিএনজির উপর ক্লিক করার পর এখান থেকে আমরা টিক মার্কের উপর ক্লিক করে দিব। তো পিএনজিটাকে নিয়ে আসার পর হালকা একটু আমরা জুম করে দিব। জুম করার পর এই সাইডে সুন্দরভাবে এখানে অ্যাডজাস্ট করে এভাবে বসিয়ে দেবো। ঠিক সেমভাবে তোমাদের এখান থেকে এভাবে বসাতে হবে। বসানোর পর এই যে পিএনজিটা রয়েছে এই পিএনজির কালারটাকে আমরা চেঞ্জ করে দিব। তো পিএনজির উপর ক্লিক করবো, এই সাইডে স্লাইড করার পর এখান থেকে কালার অপশন রয়েছে, কালারে ক্লিক করে দিব এবং এখান থেকে আমাদের পছন্দের কালারটাকে সেট করে দিব। তো তোমাদের পছন্দের কালার এখান থেকে তোমরা সেট করে দিবে। জাস্ট আমি আমার পছন্দের কালারটা এখান থেকে সেট করে দিই। তারপর এখান থেকে টিক মার্কে ক্লিক করে দিব। দেওয়ার পর এই অপশনটাতে একটা ক্লিক করবো এবং এই যে পিএনজিটা রয়েছে এই পিএনজিটাকে সরাসরি এটা নিচের দিকে নিয়ে যাবো। নিয়ে আসার পর এখান থেকে একটা টিক মার্কে ক্লিক করে এটাকে জাস্ট আমি এখান থেকে লক করে দিব। লক করার পর এখান থেকে আবার আমরা প্লাস আইকনে ক্লিক করবো। এখান থেকে এই অপশনটাতে একটা ক্লিক করে দিব। তারপর এখান থেকে এই যে সাদা যে অপশনটা রয়েছে তারপর এটাকে আমরা একটু জুম করে দিব। তারপর এখান থেকে টিক মার্কে ক্লিক করব। ক্লিক করার পর এই সাইডে আমরা হালকা একটু রোটেট করব। রোটেট করার পর ঠিক এভাবে এদের অ্যাডজাস্ট করে নিব। নেওয়ার পর আমরা এই সাইডে এটার উপর ক্লিক করব। ক্লিক করার পর এটাকে জাস্ট আমরা এর নিচের দিকে দিয়ে দেবো। এটাকে আমরা এখান থেকে লক করে দিব। তারপর আবার এখান থেকে এটার উপর ক্লিক করে দিব। ক্লিক করার পর আমাদের যে লোগোটা রয়েছে লোগোটা এখান থেকে নিয়ে আসতে হবে। প্রত্যেকের ইউটিউব চ্যানেলে কিন্তু আলাদা আলাদা লোগো রয়েছে। তারপর প্লাস এখানে ক্লিক করবো।
ফ্রম গ্যালারিতে ক্লিক করে দিয়ে আমাদের লোগোটা এখান থেকে নিয়ে আসবো। তো আমাদের ইউটিউব চ্যানেলের লোগোটা আনার পর এখান থেকে আমরা টিক মার্কে ক্লিক করবো। যে লোগোটা রয়েছে এটা হালকা একটু আমরা এখান থেকে জুম আউট করবো। জাস্ট জুম আউট করার পর এখানে সুন্দরভাবে এটাকে আমরা এই সাইডে অ্যাডজাস্ট করে দিব। তো লোগোটাকে অ্যাডজাস্ট করার পর এখান থেকে আমরা আবার প্লাস আইকনে ক্লিক করে দিব, এখান থেকে টেক্সটে ক্লিক করব। টেক্সটে ক্লিক করার পর এখান থেকে আমাদের ইউটিউব চ্যানেলের নামটাকে আমরা এখান থেকে লিখে দিব। জাস্ট আমি এখান থেকে আমার ইউটিউব চ্যানেলের নামটাকে লিখে দিচ্ছি। লেখার পর এখান থেকে আমরা ডানে ক্লিক করব, তারপর এখান থেকে ওকেতে ক্লিক করে দিব। ওকেতে ক্লিক করার পর এই যে টেক্সট রয়েছে টেক্সটের ফন্টটাকে চেঞ্জ করতে হবে। তো আমরা টেক্সটের উপর ক্লিক করব, এই সাইডে এ যে অপশনটা রয়েছে এই অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এই সাইডে স্লাইড করলে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি ফন্ট অপশন রয়েছে, ফন্টে ক্লিক করে দিব। দেওয়ার পর এখান থেকে আমরা একটা ফন্ট দেখতে পাচ্ছি, এই ফন্টটাকে এখান থেকে অ্যাড করে দিব। তারপর এখান থেকে আমরা ওকেতে ক্লিক করব। এবার টেক্সটের আমাদের কালারটাকে চেঞ্জ করতে হবে। জাস্ট আমি এখান থেকে টেক্সটের উপর ক্লিক করে দিচ্ছি। এই সাইডে স্লাইড করার পর এখান থেকে কালার অপশন রয়েছে, কালারের উপর ক্লিক করে দিব। তারপর আমি এখান থেকে আমাদের ইউটিউব অপশনটা রয়েছে এটাকে আমি জাস্ট আমি এখান থেকে হলুদ করে দিব। তো তোমাদের পছন্দ অনুযায়ী এখান থেকে তোমরা কালারটাকে সেট করে দিবে। তোমার পছন্দ অনুযায়ী জাস্ট আমি এখান থেকে কালারটাকে সেট করে দিয়ে এখান থেকে টিক মার্কে ক্লিক করছি। তো আমাদের নামে যে টেক্সটটি রয়েছে অলরেডি আমাদের টেক্সটের ফন্টটা চেঞ্জ করা কমপ্লিট। তো এবার এখান থেকে আমরা আবার প্লাস আইকনে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে ফ্রম গ্যালারিতে চলে যাব। এখান থেকে আমাদের তিন নম্বর যে পিএনজিটা রয়েছে সেই পিএনজিটা এখান থেকে নিয়ে আসবো। তো তিন নম্বর পিএনজির উপর ক্লিক করার পর এখান থেকে আমরা টিক মার্কে ক্লিক করে দিব এবং এটাকে ছোট্ট করে দিব। ছোট করার পর এখান থেকে এই সাইডে আমরা অ্যাডজাস্ট করে বসিয়ে দিব। ঠিক সেমভাবে তোমরা এখান থেকে তোমাদের এটাকে যে কোনো এক সাইডে জাস্ট এই সাইডে এবং এই সাইডে যে কোনো এক সাইডে তোমরা এভাবে অ্যাডজাস্ট করে বসিয়ে নিতে পারো। জাস্ট আমি এই সাইডে এভাবে সুন্দরভাবে অ্যাডজাস্ট করে বসিয়ে নিচ্ছি। যে পিএনজিটা রয়েছে এই পিএনজির উপর দিকে আমাদের লিখে দিতে হবে ফলো মি। জাস্ট এখান থেকে ফলো মি লেখার জন্য আমি এখান থেকে আবার একটা টেক্সট নিয়ে আসছি। পর এবার আমাদের চার নম্বর পিএনজিটা নিয়ে আসতে হবে, সাবস্ক্রাইব পিএনজি। তো সাবস্ক্রাইব পিএনজিটা আনার জন্য আমরা প্লাস আইকনে ক্লিক করে দিব। এখান থেকে ফ্রম গ্যালারি থেকে আমাদের পিএনজিটাকে আমরা এখান থেকে নিয়ে আসবো। তো পিএনজিটাকে নিয়ে আসার পর আমরা এখান থেকে টিক মার্কে ক্লিক করে দিব। তো এটাকে আমরা এভাবে ছোটো করে দিব। ছোটো করার পর সুন্দরভাবে আমরা এই সাইডে এভাবে অ্যাডজাস্ট করে বসিয়ে নিব। বসানোর পরে এবার আমরা এখান থেকে যে কাজটা করবো, আমাদের পাঁচ নম্বর যে পিএনজিটা রয়েছে সেই পিএনজিটা এখান থেকে নিয়ে আসবো। তো আমরা এখান থেকে প্লাস আইকনে ক্লিক করবো, ফ্রম গ্যালারিতে চলে যাবো এবং আমাদের পছন্দের যে পিএনজিটা রয়েছে সেটা আমরা এখান থেকে নিয়ে চলে আসবো। তো নিয়ে আসার পর এখান থেকে আমরা সুন্দরভাবে এই পিএনজিটাকে অ্যাডজাস্ট করে নিব। ঠিক সেভাবে তোমাদের এখান থেকে এটাকে অ্যাডজাস্ট করতে হবে। দেখুন আমি সুন্দরভাবে কিন্তু এটাকে অ্যাডজাস্ট করে নিচ্ছি। তো ওকে বন্ধুরা, পাঁচ নম্বরের পিএনজিটাকে অ্যাডজাস্ট করার পর এবার আমাদের যে কাজটা করতে হবে, এখান থেকে অপশনটাতে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর একটু নিচের দিকে যে আমরা এখান থেকে যে পিএনজিটা ছিল দেখতে পাচ্ছি প্রথম পিএনজি, এটা আমরা এখান থেকে ডিলিট করে দিব। ডিলিট করার পর অলরেডি কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল ব্যানার তৈরি করা কমপ্লিট। দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে কিন্তু আমি একটা ইউটিউব চ্যানেল ব্যানার কিন্তু তৈরি করে ফেললাম। ঠিক সেমভাবে তোমরা কিন্তু এরকমভাবে ইউটিউব চ্যানেল ব্যানার তৈরি করতে পারো এবং এরকমভাবে ইউটিউব চ্যানেল ব্যানার তৈরি করে কীভাবে তোমরা তোমাদের ইউটিউব চ্যানেল সেট করবে সেটাও তোমাদেরকে এখান থেকে দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্ট আমি এখান থেকে এই ব্যানারটাকে সেভ করে নিচ্ছি। সেভ করার জন্য আমি সেভ এখানে ক্লিক করছি, এখান থেকে সেভ অ্যাজ ইমেজের উপর ক্লিক করে দিচ্ছি। এখান থেকে জাস্ট আমি এই অপশনটার উপর একটা ক্লিক করছি। ক্লিক করার পর এখান থেকে আলটা করে দিচ্ছি। আলটা করার পর এখান থেকে আমি সেভ টু গ্যালারির উপর ক্লিক করে দিচ্ছি। তো সেভ টু গ্যালারির উপর ক্লিক করে সরাসরি আমাদের স্মার্টফোনে ব্যানারটি সেভ হয়ে যাবে। তো সেভ হওয়ার পর আমরা এখান থেকে ইউটিউবটাকে ওপেন দিব।
ইউটিউবটাকে ওপেন করার পর এখান থেকে আমাদের ইউটিউব চ্যানেলের ভিতরে চলে যাব। তো ইউটিউব চ্যানেলের ভিতরে আসার পর আমরা এখান থেকে ইউটিউব চ্যানেলটাকে ওপেন করে নিব। ওপেন করার পর এই সাইডে আমরা দেখতে পাচ্ছি এখানে পেন্সিল আইকন রয়েছে, পেন্সিল আইকনের উপর ক্লিক করে দিব। পেন্সিল আইকনের উপর ক্লিক করার পর এই সাইডে যে অপশনটা রয়েছে অপশনের উপর একটা ক্লিক করব। এখান থেকে দেখতে পাচ্ছি চুজ ফর ইউটিউব ফটো, এটার উপর ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমাদের ব্যানারটাকে নিয়ে আসবো। নিয়ে আসার পর এখান থেকে আমরা এভাবে ছোটো করে অ্যাডজাস্ট করে দিব। তারপর এখান থেকে আমরা সেভ আইকনের উপর ক্লিক করে দিব। ওকে বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে আমাদের ব্যানারটাকে আমরা আমাদের চ্যানেলে সেট করে ফেললাম। তো এভাবে একটা সুন্দরভাবে প্রফেশনাল কোয়ালিটির ব্যানার তৈরি করে আমরা আমাদের ইউটিউব চ্যানেলে অ্যাড করতে পারি। তো আজকের এই ভিডিওর মাধ্যমে তোমরা যদি কিছু শিখতে পারো, জানতে পারো, বুঝতে পারো, ভিডিওতে একটা লাইক করে দেবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে পরবর্তী আরও ইউটিউব টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও দেখার জন্য।